এবার ভারত নিজেই নিজের বাঁশ নিজের পিছনে নিয়ে নিয়েছে। বলবেন কিভাবে? আসেন সেই আলাপ অল্প একটু শুনি। ভারত থেকে দীর্ঘদিন ধরে বাংলাদেশের ব্যবসায়ীরা পেঁয়াজ, চিনি, কিছু মশলা ইত্যাদি কিছু পণ্য ভারত থেকে বাংলাদেশে আমদানি করা হয়ে থাকে। আমাদের পেঁয়াজের যে চাহিদা, সেই পেঁয়াজের অল্প কিছু, সামান্য কিছু, খুব বেশি না, বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজের চাহিদা তার প্রায় সবটাই বাংলাদেশে উৎপাদন হয়, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এক ভাগ পচে যাওয়ার কারণে মাত্র সিকি ভাগ ভারত থেকে আমদানি করতে হতো। কিছু সংখ্যক চিনি আমদানি করতে হতো, কিছু মশলা আমদানি করতে হতো। তো এই যে আমদানি, এই আমদানিটুকু করার কারণে ইতিপূর্বে আমরা দেখেছি ভারত কোথায় কোথায় আমরা চিনি বন্ধ করে দেব, আমরা পেঁয়াজ বন্ধ করে দেব, আমরা বর্ডার বন্ধ করে দেব। অবস্থাটা এমন, তারা যদি বাংলাদেশে পেঁয়াজ না দেয়, তারা যদি বাংলাদেশে মশলা না দেয়, তারা যদি বাংলাদেশে চিনি না দেয়, তাহলে বাংলাদেশের মানুষ মনে হয় না খেতে পেরে একেবারে শুকিয়ে শুকিয়ে হাড্ডি সার হয়ে মারা যাবে। আর ওদিকে হাসিনা তো বসেছিল, হাসিনা তো একেবারে ভারতের মানে কিনা বান্দি, গোলামের বেটি। সেই গোলামের বেটি তো আর কোনো প্রতিবাদ করবে না, এটা ভারত খুব ভালো করে জানতো যে এই গোলামের বেটি তো আর, এ তো আমার কেনা চাকর, এ চাকর তো আর প্রতিবাদ করবে না। যার কারণে তারা কোথায় কোথায় এই ধরনের যে কোনো ইস্যুতে কোনো ঘটনা ঘটলে পরেই তারা এই ধরনের খোঁটা দিয়ে বসে থাকতো। তো বাংলাদেশের মানুষের ভিতরেও, এদেশের মানুষ তো স্বাধীন চেতা মানুষ, এদেশের মানুষ বারবার রক্ত দিয়ে, তাদের রক্ত দেওয়ার ইতিহাস আছে। 52-তে এদেশের মানুষ রক্ত দিয়েছে, 69-এ দেশের মানুষ রক্ত দিয়েছে, 71-এ দেশের মানুষ রক্ত দিয়েছে, আবার 90-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচার পতনে দেশের মানুষ রক্ত দিয়েছে। তো এদেশের মানুষ তো রক্ত দিতে ভয় করে না। তাহলে যে দেশে যারা রক্ত দিতে ভয় পায় না, যারা স্বাধীন চেতা, তারা কি অন্যের তাবেদারি মেনে নিতে চায়? তারা তো কখনোই অন্যের তাবেদারি মেনে নিতে চায় না। তো ভারতের এই খোঁটা টাকা দিয়ে নিয়ে আসি, আবার সে খোঁটা দেবে, এই খোঁটা ভারত বাংলাদেশের মানুষ ভালো চোখে নেয় নাই। যার কারণে বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে একটা মৌকা খুঁজছিল যে কি করে তোকে শায়েস্তা করা যায়, কি করে তাকে একটা উত্তম জবাব দেয়া যায়। এরই মধ্যে শেখ হাসিনার কারণে যেহেতু এটা পারছিল না, তো শেখ হাসিনা যখন জনগণের ভয়ে প্রাণ নিয়ে যখন পালিয়ে চলে গেল, তখন বাংলাদেশের মানুষ এবার ভারতকে দেখিয়ে দেবার একটা সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, দেখি তোমাদের বিকল্প আমরা তৈরি করতে পারি কিনা। তখন কি হলো, পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক যাতে পুনঃপ্রতিষ্ঠিত না হয়, পাকিস্তান থেকে কোনো পণ্য যেন বাংলাদেশ না আনতে পারে, এর যত প্রচেষ্টা আছে সমস্ত প্রচেষ্টা কিন্তু ভারত চালিয়ে গেছে। তো হাসিনা পালানোর পরে আর তো তার দাস নাই, তার দাসী এখানে নাই, তার কর্মচারী এখানে নাই। কিছু কিছু পাঁচাটা বুদ্ধিজীবী তারা বলতো যে সয়াবিনের তেল এবং পেঁয়াজ এটা তো বাংলাদেশের মানুষের নেশা, এই দুটো জিনিস যদি ভারত থেকে না আসে তাহলে কি বাংলাদেশ টিকে থাকতে পারবে?
তো বাংলাদেশের মানুষ তো তারা সবসময় বিকল্প, পৃথিবীতে কেউ কারো মুখাপেক্ষী নয়। কেউ যদি কারো জন্য মনে করে যে আমাকে ছাড়া সে চলতে পারবে না, এটা তার সবচেয়ে বড় ভুল। কারণ তার বিকল্প অলরেডি আরেকজন হয়ে আছে, বসে আছে, তো এটা শুধু খুঁজে নেওয়ার ব্যাপার। এবার পাকিস্তান থেকে যখন একটা জাহাজ বাংলাদেশে ঢুকলো, ভারতের তো মাথা খারাপ হয়ে গেছে, সর্বনাশ, এ কি হলো, এ কি হলো। এরপর আবার কয়েকদিন পরে এই যে আমি এই যে ভিডিওটা এখন করছি, এই ভিডিওর অলরেডি চুক্তি হয়ে গেছে। এবার পাকিস্তান থেকে পেঁয়াজ এবং চিনি আসছে, একেবারে সরাসরি পাকিস্তানের জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে ভিড়বে, সেখান থেকে আনলোড হবে শুধু পেঁয়াজ আর চিনি। এখন ভারতের মাথা খারাপ, ভারত তো চিন্তা করছে সর্বনাশ, আমি তো ভাবছিলাম, আমি চাইলাম কি আর হলো কি, আমি চাইছিলাম যে ওদের একটু হুমকি ধামকি দিয়ে যাতে ওরা আমার প্রতি একটু বেশি অনুগত হয়, ভয়ে জবুথবু হয়ে আমাকে একটু বেশি ভয় করে, বেশি নমো নমো করে। এখন তো দেখি না, এই হালারা তো দেখি পাকিস্তান থেকে পণ্য আমদানির সিদ্ধান্ত নিয়েছে, চীন থেকে পণ্য আমদানির সিদ্ধান্ত নিয়েছে, সিঙ্গাপুর থেকে পণ্য আমদানির সিদ্ধান্ত নিয়েছে, মালয়েশিয়া থেকে পণ্য আমদানির সিদ্ধান্ত নিয়েছে। তখন ভারতের জন্য এই অবস্থাটা ঠিক ওই রকম যে ভারত বাঁশ ঝাড়ের কাছে গিয়ে বলছে, ও বাঁশ তুমি ঝাড়ে কেন, আমার পিছনে আসো।